ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যারা আল্লাহ রব্বুল আলামিনের উপর ঈমান আনে, আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করে, যারা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে এবং ধৈর্য ধারণ করে, আল্লাহ তাআলা তার পুরস্কার দান করেন। কেমন পুরস্কার? এই দুনিয়ার কোনো মানুষের জন্য পুরস্কার নয়, বরং এমন মানুষের জন্য পুরস্কার যে আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দা হবে। পুরস্কার দিবে এমন পুরস্কার যেই পুরস্কারটা তার চাওয়া, তামান্না, আকাঙ্ক্ষা থাকে। দুনিয়ার কোনো ব্যক্তি যদি ভালো কাজ করে তাহলে তার চিন্তাধারা থাকে যে এই ভালো কাজটা করলে আমার এই উপকার হবে। তো দুনিয়ার ভিতরে যদি কোনো ব্যক্তি আল্লাহর ইবাদত করে, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে, তাহলে আল্লাহ তাআলা তার জন্য পুরস্কার রেখেছে। পুরস্কারটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে যে ব্যক্তি নামাজ আদায় করে, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে, তো তার রিজিকের অভাবকে আল্লাহ তাআলা দূর করে দেয়। কি করে দেয়? রিজিকের অভাব দূর করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রিজিকের অভাবকে দূর করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুনিয়ার ভিতরে যারা রিজিকের পেরেশানিতে থাকে, আল্লাহ তাআলা বলে রিজিকের তালাশে তোমরা ঘুরো না, বরং একটা জিনিস, একটা বিষয়ের উপর আমল করো। আমলটা হলো তোমরা আল্লাহ তাআলার দেখানো পথে চলো এবং তার হুকুম আহকামগুলা মানিয়ে লও। তার হুকুম আহকাম বলতে কি বোঝায়? বলে তার হুকুমের মধ্যে অন্যতম হুকুম হলো নামাজ। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে, আল্লাহ তাআলা বলেন তাকে পুরস্কৃত করা হবে। কি পুরস্কার? যে সে যে পেরেশানির ভিতরে থাকে, দুনিয়ার ভিতরে এক একটা পেরেশানির ভিতরে থাকে, আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই পেরেশানিটা দূর করে তার রিজিকের অভাবকে আমি দূর করে দেব। সুবহানাল্লাহ। রিজিকের অভাবকে দূর করে, রিজিকের অভাব একমাত্র আল্লাহ তাআলা দূর করে। দুনিয়ার কোন রাজা বাদশা আমার পেরেশানি দূর করতে পারবে না। যতই অট্টালিকা, যত ধন সম্পদের মালিক বানাক না কেন, মনের ভিতরে যদি শান্তি না থাকে, আল্লাহ রব্বুল আলামিন যদি শান্তি না দেয়, তো দুনিয়ার পেরেশানি থেকে যায়, পেরেশানি দূর করার কেউ থাকে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন তার পেরেশানি, তার চিন্তা ফিকির আমি দূর করে দেব, একমাত্র একটা কাজ করলে, তাহলে ইবাদত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী যারা করেছে, যারা নামাজ আদায় করেছে, যারা ইবাদত বন্দেগী করেছে, আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করেছে, আল্লাহ তাআলা তাদেরকে পুরস্কৃত করেছেন। সাহাবায়ে কেরামের ভিতরে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে সামনে যখন অগ্রসর হইলেন, রাস্তা দিয়ে হাঁটতেছেন, হঠাৎ করে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাঁড় করালেন। দাঁড় করানোর পরে বললেন, এ আবু আবু হুরায়রা, ওই যে গাছটা দেখতেছ নি? বলে হ্যাঁ দেখতেছি। বলে ওই গাছটা ধরে একটু ঝাঁকি দাও। গাছটা ধরে যখন সে নাড়া দিয়েছে, ঝাঁকি দিয়েছে, সঙ্গে সঙ্গে গাছের সমস্ত পাতাগুলা পড়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ আবু হুরায়রা, এমনটা করতে বললাম কি জন্য জানোনি? বলে না, আপনি এবং আল্লাহ তাআলাই ভালো জানে এমনটি কেন করাইলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশ্নের উত্তরে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে, কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে, এই ব্যক্তিটার গুনাহসমূহ আল্লাহ তাআলা এরকম ভাবে যেরকম ভাবে গাছটা ঝাঁকি দিল আর পাতাগুলো সম্মুখে ঝরে পড়লো, তার গুনাহগুলা এইরকম ভাবে ঝরিয়া পড়ে যায়। সুবহানাল্লাহ। তার এই গুনাহগুলা এইভাবে ঝুঁকে পড়ে যায়, নিচের দিকে পড়ে যায়, তার গুনাহগুলা তার শরীর থেকে ঝরে যায়। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ যে ব্যক্তি আদায় করে তার গুনাহগুলো এভাবে ঝরে পড়ে। হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন আরেকজন সাহাবীকে জিজ্ঞাসা করা হলো, এ সাহাবী, অমুক গাছটি ঝাঁকি দাও। এরপর ওই গাছটা থেকে কোনো পাতা পড়লো না। এরপর বলল, বলো তো এই গাছটা থেকে পাতা কেন পড়লো না? বলে এই গাছটা হলো জীবিত, এই গাছটার পাতা তাজা তাজা, এই গাছের পাতা কখনো পড়তে পড়ে না। বলে কারণ কি, কেন পড়লো না? রাসূলকে জিজ্ঞাসা করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তার কল্পটা হলো, তার আত্মাটা হলো জেন্দা। আর যার আত্মা জেন্দা থাকে, যে যার আত্মা জেন্দা থাকে সে হলো জীবিত। আর যে ব্যক্তি জীবিত তার জন্য আল্লাহ তাআলা তার জন্য হায়াত রেখেছেন। আর যে ব্যক্তির হায়াত আছে আল্লাহ রব্বুল আলামিন তাকে আমল করার সুযোগ দেন। তেমনিভাবে এই গাছটি ঝাঁকি দিয়েছো, এই গাছটি নাড়া দেওয়ার কারণে পাতা পড়লো না। তেমনিভাবে ইমানদার ব্যক্তি যখন নামাজ আদায় করে তার কলবটা তাজা থাকে, জীবিত থাকে। সুতরাং জীবিত থাকা অবস্থায় যারা ইবাদত করে আল্লাহ তাআলার কাছে ইবাদতগুলো কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। তার মানে কি, আমার আত্মাটা তখনই মরে যায় যখন আল্লাহ থেকে আমি দূরে সরে যাই। আমি যখন ইবাদত থেকে দূরে সরে যাই তখন আমার কল্পটা মরে যায়। আমার কল্পটা কি হয়ে যায়? মরে যায়। রসুলের দৃষ্টান্ত দ্বারা বোঝা গেল যে আমি যদি ইবাদত করি তাহলে আমার কল্প জেন্দা, যেমনি ওই গাছটা জেন্দা আছে, গাছ জেন্দা থাকার কারণে তার পাতাগুলো জেন্দা আছে। আর যখন গাছ মরে যায় তার পাতাগুলোও মরে যায়, তার পাতাগুলো কি হয়ে যায়? মরে যায়। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করি আমার কলব কি জিন্দা হবে নি? বলে হ্যাঁ, অবশ্যই তোমার কলব জিন্দা হবে। বলে তাহলে আরো কিছু নসিহত আমাকে করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো কিছু নসিহত করলেন, বললেন ধরো তোমার এমন একটা মসজিদ আছে যেই মসজিদে নামাজ পড়তে গেলে সামনে এক একটা সমুদ্র পড়ে অথবা এক একটা নদী পড়ে, খাল পড়ে। তোমার ওই মসজিদে যাইতে গেলে পাঁচটা খাল মনে করো যে পড়ছে সামনে, পাঁচটা নদী সামনে পড়েছে। তুমি এক একটা নদীতে ডুব দিয়ে ডুব দিয়ে পার হইয়া যখন মসজিদের দিকে ধাবিত হইলা, মসজিদে যায় নামাজ আদায় করো, বলো তো তোমার এই এই কলবের তোমার এই শরীরের ভিতরে কোনো ময়লা থাকেনি? বলে না, কোনো ময়লা থাকতে পারে না। বলে তেমনি ভাবে কোনো বান্দা যখন তার আল্লাহকে রাজি খুশি করার জন্য, ইবাদত বন্দেগী করার জন্য, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য সামনের দিকে অগ্রসর হয়, আল্লাহ তাআলা তার ইবাদতগুলা কবুল করে নিয়া তার শরীরে যেমন ময়লা থাকে না, তাকে তেমন পবিত্র করাইয়া দেয়। সুবহানাল্লাহ। এমন পবিত্র করে, বলে শরীরটা পবিত্র হয় তাই না, শরীর পবিত্র হয় এমন কিছু না, বরং শরীর পবিত্র হয় এমনটা কিছু না, বরং পবিত্র হয় তার কলব। আর কলবটা পবিত্র হইলে আল্লাহর কাছে দামি হয়ে যায়, আর যার কলব জিন্দা থাকে আল্লাহ তাআলার কাছে দামি হয়ে যায়। এই জন্য মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবো নি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তার তার কলবটা জেন্দা থাকে। কেন জেন্দা থাকে বলেন তো? বলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে আসলে এই ব্যক্তিকে আল্লাহকে স্মরণ করবে। কাকে স্মরণ করবে? দুনিয়ার কোনো মানুষকে স্মরণ করে না, আল্লাহকে স্মরণ করে। আর যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে আল্লাহর কাছে প্রার্থনা করে, দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়াটা কবুল করে নেয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার দোয়াটা কি করে? কবুল করে। কেনই বা করবে না? এ কেনই বা করবে না? আরে দুনিয়ার মানুষের কাছে যদি ভিক্ষুক যায়, একবার যায়, দুইবার যায়, তিনবার যায়, পাঁচবার যায়, তো দেখবে যে বারবার যাওয়ার কারণে বিরক্ত হওয়ার পরেও এই ভিক্ষুককে কি দিয়ে দেয়? টাকা পয়সা দিয়ে দেয়। কিন্তু আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়ার ভিতরে মানুষ যদি একজন ভিক্ষুককে ফিরায় না দেয়, বান্দা যখন আমার কাছে আমার কুদরতি পায়ে সেজদা দেওয়ার জন্য আসে, আমি আল্লাহ তাআলা কিভাবে তাকে নৈরাশ করি, কিভাবে তাকে ফিরাইয়া দেই? আল্লাহ তাআলা বলেন, বান্দা আমার কাছে আসবে, আমার মসজিদের ভিতরে আসবে, এসে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করবে, আমি আল্লাহ তাআলা অত্যন্ত খুশি হয়ে যায়, আর খুশি হয়ে তার জন্য পাঁচটি পুরস্কারের ব্যবস্থা করি। সুবহানাল্লাহ। কয়টি পুরস্কার দেয় বাবা? পাঁচটি পুরস্কার দান করে। এক নাম্বার পুরস্কার, দুনিয়ার অভাব, দুনিয়ার রিজিকের অভাব আল্লাহ তাআলা দূর করে দেন। সুবহানাল্লাহ। আর একটি জিনিস খুশি হবেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, এই ব্যক্তির মধ্যে আল্লাহর ভয় থাকে। আল্লাহর ভয় থাকার কারণে এই ব্যক্তির দু চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে পড়ে। কোনো বান্দা যদি তার সেজদা আল্লাহ তাআলার সেজদা দেওয়ার জন্য মসজিদের দিকে অগ্রসর হয়, মসজিদে যায় দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর দরবারে ক্রন্দন করে, আল্লাহ তাআলার ফেরেশতাদেরকে ডাক দেয়া বলে, এ ফেরেশতা, বান্দা দেখো কি করে। আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ তাআলাকে বলে, ফেরেশতা বলে, আল্লাহ এই বান্দা তো ইবাদত করে, আল্লাহ তাআলা বলেন কি বলে ইবাদত করে? বলে ইবাদত করে কিভাবে জানেননি আল্লাহ? আল্লাহ ইবাদত করে সুবহান রাব্বিল আযীম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, এইগুলো এইগুলা বলে সে ইবাদত করে। বলে এই ব্যক্তিরা আমাকে দেখছেনি? বলে না, আল্লাহ আপনাকে দেখে নাই। বলে এ কিসের আশায় ইবাদত করে? বলে সে ইবাদত করে জান্নাতের আশায়। বলে সে জান্নাত দেখছেনি? বলে না, জান্নাত দেখে নাই। বলে সে কিসের ইবাদত করে, কিসের জন্য? সে কি সে কিসের জন্য কিসের ভয় করে? বলে সে জাহান্নামের ভয় করে। বলে সে সে জাহান্নাম দেখছেনি? বলে না, জাহান্নাম দেখে নাই। বলে আমি ওয়াদা দিলাম, ওয়াদাল্লাহ, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে ওয়াদা দিলাম, এই ব্যক্তিটা কবরের ভিতরে আসতে দেরি, আমি তার জন্য জান্নাতের রাস্তা রেডি করতে দেরি করব না। এই জন্য বান্দা যখন কুদরতি পায়ে সেজদা দিয়ে আল্লাহ বলে ডাক দেয়, বান্দা যখন আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহর অত্যন্ত খুশি লাগে, মায়া লাগে, ধ্যান দিয়ে শুনতে থাকে, দেখি বান্দা কি বলে। বলে বান্দা কি বলে? বান্দা বলে আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আল্লাহুম্মা গফির ওয়ারহাম, আল্লাহুম্মা গফির ওয়ারহাম ওয়া আনতা আরহামুর রাহিমিন, আল্লাহুম্মা গফির ওয়ারহাম ওয়া আনতা আরহামুর রাহিমিন, আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই, আল্লাহুম্মা গফির, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও। বলে এইভাবে যখন বান্দা দোয়া করে, বলে বান্দা কিসের জন্য দোয়া করে? সে তো গুনাহগার না। বলে না, সে ভয় করে যে আমি মনে হয় গুনাহগার হয়ে গেছি, আমার অঙ্গের দ্বারা গুনাহ হয়ে গেছে, হাতের দ্বারা গুনাহ হয়ে গেছে, পায়ের দ্বারা গুনাহ হয়ে গেছে। বান্দা মনে করে আমি গুনাহ নিয়ে আল্লাহ তোমার দরবারে দাঁড়াইছি, আমার ভয় হয় আমি কি জাহান্নামী হয়ে যাই নাকি? আল্লাহ তাআলা বলেন বান্দা যখন একটুই ভয়, এ ফেরেশতা রাসূলের মাধ্যমে জানায় দাও না, রাসূলের মাধ্যমে জানায় দাও না, বান্দা তোমার কষ্টের মধ্যেই রয়েছে সফলতা। সফলতা রয়েছে। কি সফলতা? বলে কি সফলতা রয়েছে? বলে সফলতা কি জানো নি? সফলতা হলো আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সফলতা কি? সফলতা হলো আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বলে সফলতা কি? সফলতা সূরা ফাতিহার মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দেয়। সফলতা সিরাতুল মুস্তাকিম পাওয়া, সফলতা জান্নাত পাওয়া, সফলতা হলো রাসূলের দ্বীনের পথে চলা, সফলতা হলো আল্লাহর দ্বীনের রাস্তায় জীবন দেওয়া, সফলতা হলো আল্লাহর ইবাদত বন্দেগী করা, সফলতা হলো আল্লাহকে এক মেনে নেওয়া, সফলতা হলো রাসূলের সাহাবায়ে কেরামদেরকে আঁকড়ে ধরা, সুন্নতকে আঁকড়ে ধরা। বলে এছাড়াও আরো কোনো সফলতা আসেনি? বলে সর্বস্তরের সফলতা একটা আছে। বলে সেটা কি? সেটা হলো জান্নাত। বান্দা দুনিয়ার ভিতরে কষ্ট করেছে, বান্দা দুনিয়ার ভিতরে কষ্ট করেছে, বান্দা শীতের রজনীর ভিতরে, শীতের রজনীতে সে কষ্ট করেছে, অনেক কষ্ট করে শীতের ভিতরে আজানের পর পর নামাজে আসছে, আজানের পরপর সে কি আসছে? নামাজে আসছে। বান্দা আল্লাহকে ভয় করে, জাহান্নামকে ভয় করে, এই কারণে শীতের রজনীতে কনকনে শীতের মধ্যে ঠান্ডা পানি দেওয়া অজু করে আল্লাহর দরবারে আসে আল্লাহকে রাজি খুশি করার জন্য। বলে বান্দা এত কষ্ট করে, এত কষ্ট করার পরেও তার সফলতার জন্য, সে সফলতার জন্য সামনে অগ্রসর হয়। আল্লাহ তাআলা বলেন তার সফলতা হলো কদ আফলাহাল মুমিনুন, কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন সুযোগ দিয়েছে তার ইবাদত বন্দেগী করার জন্য। এই জন্য বাবা, এই জন্য বাবা আপনাদেরকে হাতে পায়ে ধরে কই, এই যে আবেদ আলী মার্কেট, দুটি প্রতিষ্ঠান সামনে, একটা মাদ্রাসা আর একটা মসজিদ, দুটি প্রতিষ্ঠান এক জায়গায় রয়ে গেছে। দেখেন আপনারা কত ভাগ্যবান। আল্লাহ রসুল বলেন ওই ব্যক্তিরাই হলো ভাগ্যবান যারা মসজিদকে আবাদ করে এবং মাদ্রাসাকেও আবাদ করে, মসজিদকেও আবাদ করে, মাদ্রাসাকেও আবাদ করে। এরকম কোনো জায়গায় সহজে পাওয়া যায় না যে মসজিদ আর মাদ্রাসা একসাথে, কিন্তু আবেদ আলী মার্কেটের ভিতরে আপনারা মাদ্রাসা এবং মসজিদ এক জায়গায় পাইছেন, কত বড় সফলতা। বলে সফলতা এই এই জায়গা থেকে মসজিদে গিয়ে সে সফলতা খুঁজবে, আবার মাদ্রাসার ভিতরে ভুল ত্রুটি সে সংশোধন করবে, মাদ্রাসার ভিতরে ভুল ত্রুটি সংশোধন করবে, আর মসজিদে যায় আল্লাহর সফলতা চাইবে। কার সফলতা চাইবে? আল্লাহর সফলতা চাইবে। এই জন্য আমি আবেদ আলী মার্কেটে যতগুলো মানুষ আছে, এই মসজিদের যারা মুসল্লি আছে, তাদেরকে আমি অনুরোধ করব দুটি প্রতিষ্ঠান কিভাবে সামনে অগ্রসর করা যায় এই চিন্তা ফিকির নিয়ে আমরা অবশ্যই, এই চিন্তা ফিকির নিয়ে অবশ্যই আমরা ইবাদত বন্দেগী করব, আল্লাহর কাছে দোয়া করব যেন এই দুটি প্রতিষ্ঠান কিভাবে উন্নয়ন করলে, টাকা দেওয়া হোক, বুদ্ধি দেওয়া হোক, শ্রম দেওয়া হোক, যাই কিছু দেওয়া হোক, এই মসজিদ এবং মাদ্রাসা টিকা রাখতে হবে, আমাদের চেষ্টা করতে হবে। বলে কিসের জন্য? বলে একটা সফলতার জন্য, সেটা কি? আল্লাহকে পাওয়া। একটা সফলতা, সেটা কিসের জন্য? আল্লাহকে পাওয়া। এই সফলতার জন্য, আল্লাহর জান্নাত পাওয়া, এই সফলতার জন্য এই মাদ্রাসা টিকে রাখতে হবে, মসজিদকেও টিকে রাখতে হবে। এই জন্য এই মসজিদের আবাদের লক্ষ্যে আজকের এই মহাসম্মেলন। আল্লাহ এই মসজিদকে তুমি কবুল করে নাও এবং এই মসজিদে নামাজি বাড়ায়া দাও এবং এই মসজিদের উন্নয়ন কল্পে মাহফিল, আল্লাহ এই মসজিদখানাকে কিয়ামত পর্যন্ত কবুল করো, আমাদের জন্য নাজাতের উসিলা বানাও। এই জন্য আমি এলাকার সর্বস্তরের মানুষদেরকে অনুরোধ করব, সকলেই ওলামায়ে কেরামগণ আমাদের মাঝে আছে, সকলে।